প্রথম প্রশ্ন, শেখ, বাচ্চার সামনে যে স্বামী স্ত্রী ঝগড়া করে তাদের উদ্দেশ্যে কিছু বলুন। দ্বিতীয় প্রশ্ন, শেখ, হিল্লা বিয়ে কি জায়েজ, এতে কি স্বামী স্ত্রী হালাল হবে? তৃতীয় প্রশ্ন, স্বপ্নে পরীক্ষা দিতে দেখলে কি হয়, বিস্তারিত ব্যাখ্যা জানাবেন। চতুর্থ প্রশ্ন, কোরআন শিখে ভুলে গেলে নাকি ঈমান চলে যায় নাকি গুনাহ হয়? পঞ্চম প্রশ্ন, নামাজের শেষ বৈঠকে দরুদ শরীফ পড়া কি ওয়াজিব, না পড়লে কি নামাজ হবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি আজকের এই ভিডিওতে। তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যান, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল, নামাজে শেষ বৈঠকে দরুদ শরীফ পড়া কি ওয়াজিব, না পড়লে কি নামাজ হবে? দেখুন, নামাজের শেষ বৈঠকে দরুদ শরীফ পড়া ওয়াজিব তো নয়, কিন্তু গুরুত্বহীনও নয়। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সময় এই আমল করতেন, নামাজের শেষ বৈঠকে তাশাহুদের পরে দরুদ শরীফ পড়তেন। এজন্য এটি একটি সুন্নতে মুআক্কাদা আমল। আমি আবারও বলছি, এটি একটি সুন্নতে মুআক্কাদা আমল, গুরুত্বপূর্ণ একটি সুন্নত। এজন্য এই আমলটি ছাড়া যাবে না। নামাজের শেষ বৈঠকে অবশ্যই দরুদ তাশাহুদের পরে দরুদ শরীফ পড়তে হবে। হ্যাঁ, কেউ যদি ভুলে ছেড়ে দেয়, ভুলে পড়তে মনে নেই, তাহলে তার নামাজ হয়ে গিয়েছে, সিজদায় সাহু দিতে হবে না। আর ইচ্ছাকৃত ছাড়া ঠিক নয়, ইচ্ছাকৃত ছাড়া ছাড়াটা এটি নামাজটা অসম্পূর্ণ হলো কেমন জানি, কিন্তু নামাজ হয়ে যাবে। ইচ্ছাকৃত ছাড়লেও নামাজ হয়ে যাবে, যেহেতু এটি একটি ফরজ ওয়াজিব নয়, বরং একটি সুন্নাত আমল। এজন্য আপনি পারতে সত্ত্বে, স্মরণ থাকা সত্ত্বে নামাজের শেষ বৈঠকে তাশাহুদের পরে অবশ্যই দরুদ শরীফ পড়বেন, ছেড়ে দিবেন না। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, কোরআন শিখে ভুলে গেলে নাকি ঈমান চলে যায় নাকি গুনাহ হয়? দেখুন, কোরআন শিখে ভুলে যাওয়া মারাত্মক অন্যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, যে ব্যক্তি কোরআন শিখে ভুলে গেল তার হাসর বা কেয়ামত হবে এই অবস্থায় যে কুষ্ঠরোগীর মতো তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গের গোশতগুলো খসে খসে পড়তে থাকবে। এই জন্য এটি মারাত্মক শাস্তি। কোরআন শিখে ভুলে যাওয়ার আরো অনেক শাস্তি বর্ণিত আছে হাদিসে। সুতরাং এই কোরআন শিখে ভুলে যাওয়া এটি মারাত্মক গুনাহ। যদি ঈমান যাবে না, ঈমান যাওয়ার সাথে কোরআন ভুলে যাওয়ার সাথে সম্পর্ক নেই, কিন্তু এটি অবশ্যই গুনাহের কারণ এটা এবং মানে মারাত্মক জাহান্নামে মারাত্মক শাস্তির কারণ। সুতরাং আপনি একটি সূরা শিখেছেন, অবশ্যই সেটি মাঝে মাঝে তেলাওয়াত করুন, অথবা হাফেজ হয়েছেন, অথবা দুই একটি সূরা দুই একটি আয়াত পড়েছেন, মাঝে মাঝে তেলাওয়াত করে সেটাকে স্মরণ রাখুন। এবং আপনি কোরআনের একটি বিধান জেনেছেন, সেটির উপর আমল করুন। কোরআন শিখে ভুলে যাওয়ার অর্থ শুধুমাত্র শব্দ শিখে ভুলে যাওয়া নয়, মুখস্থ করে ভুলে যাওয়া নয়, কোরআনের উপর আমল না করা, কোরআনের বিধান জেনে আমল না করাও এটার অন্তর্ভুক্ত। এজন্য কোরআন জেনেছেন আমল করুন, কোরআন শিখেছেন পড়েছেন সেটা ইয়াদ রাখুন। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, শেখ, হিলা বিবাহ কি জায়েজ? এতে কি স্বামী স্ত্রী হালাল হয়? দেখুন, হিলা বিয়ে আসলে ইসলামে হিলা বিয়ে বলতে কোনো শব্দ নেই। হিলা শব্দের অর্থ হলো কৌশল, আর বিবাহ অর্থাৎ কৌশলী বিবাহ। এই যে বিবাহের যেই স্বরূপ, এটি ইসলামের সাথে এবং আমাদের বর্তমান প্রচলিত যে হিল্লা বিয়ে আছে এটার সাথে বেশ পার্থক্য আছে। প্রথমত ইসলামে আসলে হিলা বিয়ের স্বরূপ হলো এরকম যে কোনো স্বামী যদি স্ত্রীকে তিন তালাক দিয়ে ফেলে, সাধারণত এক তালাক অথবা দুই তালাক দিলে স্ত্রীকে হয়তো সে ফিরিয়ে নিতে পারে, বিভিন্ন পদ্ধতি রয়েছে, হয়তোবা রুজাত করে নিতে পারে অথবা পুনরায় নতুনভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেই হয়ে যায়। কিন্তু যদি তিন তালাক দিয়ে দেয়, তালাকে মোগাল্লাজা হয়ে যায়, তাহলে ওই স্বামী আর ওই স্ত্রীকে ফিরিয়ে নিতে পারে না স্বাভাবিকভাবে। বরং সে ফিরিয়ে নেওয়ার একটা মাত্র পদ্ধতি, একটা মাত্র রাস্তা খোলা থাকে, সেটি হলো ওই স্ত্রী স্বামী যে তালাক দিয়েছে, তিন তালাক দিয়ে ফেলেছে, ওই স্ত্রী ইদ্দাত পালন করবে। ইদ্দাত পালন করার পরে অন্য কোনো স্বামীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হবে। ওই স্বামী যদি পরবর্তীতে কখনো যদি সে তার স্বেচ্ছায় কখনো তালাক দেয় অথবা ওই স্বামী যদি মারা যায়, তাহলে ইদ্দাত পালনের পরে ওই প্রথম স্বামীর সাথে ওই মহিলা আবার বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারে। এটি হলো সাধারণ একটি প্রক্রিয়া, সাধারণ একটি পদ্ধতি। আর এই পদ্ধতিটা কৌশল করে বা ইচ্ছাকৃত চুক্তি করে যেই বিবাহর ব্যবস্থা করা হয় ওই প্রথম স্বামীর জন্য হালাল করার জন্য, এটাকে বলা হয় বর্তমানে আমাদের প্রচলিত হিল্লা বিবাহ বলা হয়। অর্থাৎ কৌশল করে প্রথম স্বামীর জন্য স্ত্রীকে হালাল করানো। তো সেক্ষেত্রে আপনার বিবাহ যদি এমন কেউ করে, অর্থাৎ স্বামী তিন তালাক দিয়ে ফেলেছে, এখন স্ত্রী এটা আবার ওই স্বামীর সাথে ঘর সংসার করতে যাচ্ছে তারা, তাহলে ও অন্য কোনো পুরুষের সাথে তাকে বিবাহ দেওয়া হয় এবং বিবাহের পরে শারীরিক সম্পর্ক হতে হবে। শারীরিক সম্পর্ক হওয়ার পরে যদি সেই পুরুষ তাকে আবার তালাক দিয়ে দেয়, ছেড়ে দেয় এবং পরবর্তীতে ইদ্দত পালনের পরে ওই প্রথম স্বামী সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হলে বিবাহ তো সহি হয়ে যাবে, বিবাহ হয়ে যাবে, হালাল হবে ওই স্ত্রী। যেহেতু এই পদ্ধতিটা যদিও চুক্তি করে করেছে, কিন্তু ইসলামের যে সাধারণ পদ্ধতির সাথে সামঞ্জস্যপূর্ণ, এজন্য তাদের বিবাহ হয়ে যাবে। কিন্তু এই পদ্ধতি অবলম্বন করাটা না জায়েজ, এটি একটি গুনাহের বিষয় এবং যে ব্যক্তি এই হিল্লা বিবাহ করে তাকে লানতের কারণ বলা হয়েছে বা তাকে মালউন বা সে লানত প্রাপ্ত বলা হয়েছে এবং তাকে তাকে ধার করা পাঠা বলা হয়েছে। এজন্য এটি খুবই নিকৃষ্ট এবং রুচিহীন কাজ, এই কাজ থেকে বিরত থাকতে হবে। তালাক এই সমস্ত বিষয় থেকেই বিরত থাকা চাই, হয়ে গেলে তাহলে এই সমস্ত হিলার দিকে না যাওয়াই উচিত। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে পরীক্ষা দিতে দেখলে কি হয়, বিস্তারিত ব্যাখ্যা দয়া করে জানাবেন। দেখুন, স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য হাদিয়া এবং উপহার। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, কখনো সুসংবাদের বার্তা, আবার কখনো সতর্ক বার্তা। আল্লাহ তাআলা যেই স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য ও সহি স্বপ্ন, তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তো আজকে প্রশ্নের ভিত্তিতে আমরা এমনই কিছু গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন, যে স্বপ্নে পরীক্ষা দিতে দেখলে কি ব্যাখ্যা হবে এ সম্পর্কে নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে আলোচনা করছি। হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তার পরীক্ষা দিতে যাওয়া উচিত কিন্তু সে হলে যেতে পারছে না অথবা কোনো বাধা আছে, পরীক্ষা দিতে পারছে না, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি আপনার জন্য সতর্কবার্তা। যেই কাজ আপনার করা উচিত সেই কাজে আপনি করতে পারছেন না বা আপনি সময় নষ্ট করছেন, আপনার সময়ের প্রতি গুরুত্ব দেওয়া চাই এবং আপনি দ্বীনের পথে ফিরে আসা চাই। যদি আপনি বদ্দিন অবস্থায় থাকেন, আল্লাহ সতর্কবার্তা দিচ্ছেন তুমি হেদায়েতের পথে আসো। আর স্বপ্নে যদি কেউ দেখে যে পরীক্ষা দিচ্ছে, পরীক্ষার হলেই আছে কিন্তু লিখতে পারছে না, মনে নাই, ভুলে গিয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি আপনার জন্য সতর্কবার্তার বিষয় যে আপনি কোনো টেনশন পেরেশানির মধ্যে পড়তে পারেন, সামনে খারাপ কোনো পরিস্থিতি আসতে পারে। আর স্বপ্নে যদি কেউ দেখে যে পরীক্ষা দিয়েছে কিন্তু ফেল করেছে, পরীক্ষায় ফেল করতে দেখলে বুঝতে হবে এটিও আপনার জন্য একটি সতর্কবার্তার বিষয় যে আপনি বাস্তব জীবনেও যেই কাজ করতে যাচ্ছেন সেই কাজে আপনি অকৃতকার্য হতে পারেন, আপনি সফলতা পাবেন না। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে পরীক্ষা দিয়েছে, পরীক্ষায় সুন্দরভাবে লিখেছে অথবা পরীক্ষায় পাশ করেছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে বাস্তব জীবনে আপনি ভালো কিছু লাভ করবেন, জীবনে শীঘ্রই ভালো কিছু ঘটতে যাচ্ছে ইনশাআল্লাহ, সফলতা লাভ করতে পারবেন। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, বাচ্চার সামনে যে স্বামী স্ত্রী ঝগড়া করে তাদের উদ্দেশ্যে কিছু বলুন। আহ বাচ্চার সামনে স্বামী স্ত্রী ঝগড়া করা, স্বামী স্ত্রী ঝগড়াঝাটি, মনোমালিন্য, বেয়াদবি, এই বিষয়গুলো তো বর্তমানে আম হয়ে গিয়েছে, ব্যাপক হয়ে গিয়েছে। বাচ্চার সামনে ঝগড়াঝাটি করে স্বামী স্ত্রী। আবার এই বিষয়টিও ব্যাপক হয়ে গিয়েছে যে বাচ্চা অভিভাবক মা বাবার কথা শোনে না, ওই বাচ্চা বেয়াদবি করে, তাদের সাথে ঘাড় তেরামো করে, তাদের কথা মানে না। এই সমস্ত অভিযোগ আলেম ওলামাদের কাছে আসে এবং পানি পড়া নিতে আসে যে আমার বাচ্চা বেয়াদব, আমার বাচ্চা কথা শোনে না, এমন অভিযোগ নিয়ে আসে। আসলে এই অভিযোগ বা এই বেয়াদবির বীজ তো মা বাবাই বপন করে দিয়েছে। আসলে স্ত্রীর উচিত স্বামীর পরিপূর্ণ আনুগত্য করবে, স্বামীর কোনো কথায় সে ঝগড়াঝাটি করবে না, বিতর্ক করবে না, পরিপূর্ণ স্বামীর সকল জায়েজ কথা মেনে নিবে। আবার স্বামীর জন্য উচিত যে স্ত্রীকে ভালোবাসবে, মহাব্বত করবে, পরিপূর্ণ ভালোবাসার সাথে তারা থাকবে। ও আশিরুহুন্না বিল মারুফ, এজন্য পরিপূর্ণ ভালোবাসার সাথে উভয় থাকবে এবং প্রত্যেকের আখলাক সুন্দর হওয়া চাই, ভালো আচরণ, ভালো কথা, ভালো ব্যবহার, এগুলো থাকা চাই। কারোর সাথে খারাপ আচরণ, স্ত্রীর সাথে খারাপ আচরণ, স্বামীর সাথে খারাপ আচরণ, ঝগড়াঝাটি, এগুলো কখনোই ভালো স্বামী স্ত্রীর আলামত নয়। আবার এই কাজটি যখন বাচ্চার সামনে করা হয় তখন তো বাচ্চা ভাই আপনাদের এগুলো দেখেই শিখবে, আপনাদের দেখা দেখেই তো বাচ্চা শিখবে, আপনাদের আদব আখলাক দেখে সে আদব আখলাক শিখবে। এখন আপনি যদি খারাপ আদব আখলাক রাখেন, আপনি যদি ঝগড়াঝাটি করেন বাচ্চার সামনে, তো আপনার বাচ্চা তো সেটাই শিখবে। পরবর্তীতে হাজারো আপনি পানি পড়া আর তাবিজ পড়া নিতে আসলে আর সেটি দিলে কোনো কাজ হবে না। আপনি মাদার গাছ রোপণ করে যদি আপেল আশা করেন, সেটা কি কখনো সম্ভব? সম্ভব না। এজন্য আপনি যেটা আশা বা যেটা আশা করেন সেটা আপনি বপন করেন। আপনি আপেল খেতে যাচ্ছেন তো আপেল গাছ বপন করেন। আপনি উত্তম সন্তান চান তো বাচ্চার সামনে উত্তম হন। আপনি আদব আখলাক ঠিক করেন। আপনার আদব আখলাক ভালো না হলে বাচ্চা কখনোই ভালো হতে পারবে না। এজন্য স্বামী স্ত্রী উত্তম আদব আখলাকের সাথে থাকা চাই। স্ত্রী স্বামীর আনুগত্য করবে, স্বামী স্ত্রীকে ভালোবাসবে, সন্তানের সামনেও ভালো আচরণ করবে, ইনশাআল্লাহ সন্তানও ভালো আচরণ শিখবে।